ছেলেটা বিয়ে দিতেছেন, একটাবার আলেমকে জিজ্ঞেস করছেন যে হুজুর ছেলে বিয়ের মধ্যে কি কি সুন্নত? মেয়েটা বিয়ে দিচ্ছেন, একটাবার আলেমকে জিজ্ঞেস করছেন যে হুজুর মেয়ে বিয়ে দিচ্ছি কি কি সুন্নত তরিকা আমার নবীর, জিজ্ঞেস করছেন কয়বার? বইয়ে বইয়ে হদ্দার মাতব্বর লইয়া মাতবর লইয়া বইয়ে, হ্যাঁ কও চেয়ার কটা, একতে কইছে ধরে চেয়ার সত্তরটা হইলে হইব। দূর বেকুব, তোর কোনো আক্কল নাই, দুইশো চেয়ারও কইলি না তুই, লেখ বেটা দুইশো চেয়ার দুইশো, টেবিল কটা, এই টেবিল কয়টা, কয়জন করে বইতারে, ছয়জন করে দে আটটা, ছয় আটা আটচল্লিশ, মানে এডি ঠিক করে বইয়া বইয়া চেয়ার কয়টা, টেবিল কয়টা, বদনা কয়টা, লোডা কয়টা, নুনের বাড়ি কয়টা, পেঁয়াজ কদ্দুর, চাইল কদ্দুর, ক্ষীরা কদ্দুর, টমাটো কদ্দুর, হ্যাঁ গেট হবে কোথায়, বিয়ার খরচ কয়টা, বাজে খরচ কয়টা, হাইয়েস্ট বাস দিয়ে যে বেড়া বেড়ি একসাথে যাইব, হ্যাঁ অসভ্যরা যে বেপর্দা একসাথে এক গাড়িতে সাইপ্পা বইয়া যাইব, হ্যাঁ এডি গাড়ি লাগবো কয়টা, এই সব ঠিক করে খালাস এ খানা দানা, পেঁয়াজ রসুন, ভাত তরকারি, চাল ডাল, এই অনুষ্ঠান শেষ। হুজুর রে গিয়া বলে আসছে, হুজুর রবিবারে মাইয়াগার বিয়া, দুপুরে গিয়া দুগা ভাত খাইয়াই শেষ। হুজুরের লগে সম্পর্ক এতটুকু যে দুপুরে গিয়া দুগা ভাত খাইয়াই। একজন আলেমে দিন, আপনার মসজিদের ইমাম, তার শুধু এটাই দায়িত্ব যে আপনার মেয়ের বিয়ে আপনি এবং আপনাদের মন মতো হবে, আর উনি দুপুরে গিয়া শুধু দুগা ভাত খাইয়াইব। এই তো না কথা ছিল এই। হায় রে বদনসিব জাতি, আমরা দুর্ভাগা জাতি, আমরা দিন শিখতে চাই না, অথচ নিজের প্রয়োজনেই শেখা উচিত, আপনাদের প্রয়োজন। নাতিরে মাদ্রাসা দিছেন, ছেলে মাদ্রাসায় পড়ছে, আপনার নাতি হাফেজ হইছে, খোদার কসম বাপ, এই কারণে আপনার যে অশুদ্ধ কোরআন শরীফ আপনার নিজেরটা, এটার মাফ মিলবে না। আমি সাফ বললাম। আমার একদিন একজনে কইছে, আমি একজনে কইলাম যে চাচা আপনি কোরআন শরীফ শুদ্ধ করেন, আল্লাহর রহমতে আমার নাতি তিনজন হাফেজ। ওমা কি কইল, কি এর লগে কি কইয়া দিল একটা।